আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, এখন বাজে বারোটা। তো উঠছি এগারোটার দিকে। তো আমি তো আবার রোজা রাখি, ফজরের নামাজ পড়ে ঘুমাইছিলাম, তো ভালো লাগে না, এই জন্য এগারোটা বাজে উঠছি। উঠতে ওদের চা বানাই দিছি, রুটি এনে দিছি দোকান থেকে, ওরা খাইছে। আর আমি ঘরটা গুছাই নিছি। তো এখন বাজে হয়েছে বারোটা, তো এক ঘন্টায় ঘরটা গুছাইলাম। আর মিমের বাবা গেছে একটু বাইরে, একটা দরকারি কাজ আছে, এজন্য একটু বাইরে গেছে। আর হচ্ছে এখন আমরা আস্তে আস্তে অন্য কাজ কাম করবো, তো একটু রেস্ট করতেছি, পুরো ঘামে গেছি, এই জন্য ভাবছি যে একটু রেস্ট করে তারপর অন্য কাজ করি। তো ঘরটা গুছানো শেষ। তো আমি তো জিরেই নিছি, এখন আসি কয়টা প্লেট আছে, প্লেট কয়টা ধুমু। তো বিম বার আনছিলাম কালকে, বিমটা ঢেলে নিয়ে আগে।
আমি খামো খামো। হ্যাঁ, ফ্যামিলিকে ওইটা আবার খাওয়াও যায়। সামনে বসতে নাকি?
বিমবার ডালা শেষ, এবার প্লেটগুলো আমি তো এই তো আমার সব কিছু ধোয়া শেষ, এবার আমি গুছাই নিয়ে এগুলো রেখে। তো এই তো হাঁড়ি পাতিল ধোয়া তো শেষ, অনেক চুলায় ভাত বসাই দিছি। আর হইলে এই জায়গায় তরকারিগুলো কাটতেছি, পেঁয়াজ মরিচ। এই জায়গায় মাছ নামাইছি, এই যে কালকে বড় তেলাপিয়া মাছ আনছিলাম ওইটা, আর চিংড়ি মাছ নামাইছি। তো রান্না হবে বরবটি দিয়ে তেলাপিয়া মাছের একটা ঝোল, আর হচ্ছে নারিকেল বাজমো চিংড়ি মাছ দিয়ে। তো এই তো আমার সব সবজি কাটা শেষ, একটা আলু কাটতে নেবো, বরবটি ভাজি করব, বরবটি ভাজিতে দেবো।
নিয়ে যাবো সিনেমা, নিয়ে যাবো সিনেমা।
মুরগিতে দেখেন কি খায়, পেঁয়াজের ছোলা। তো বরবটি ভাজিটা ধুয়ে নিতেছি আমি। আর ওই জায়গায় বরবটি ভাজির জন্য চুলায় কড়াই বসাই দিছি।
পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আমি, এক এক করে ধুইয়া এক এক করে বসামো। আর এক চুলায় ভাত বসাই দিছি, না দেরি হয়ে যাবে। তো এই তো আমি ভাজিটা বসাই দিছি হলুদ দিয়ে, একটু লবণ দিব স্বাদ মতো। তো আজকে তো রান্না বরবটি ভাজি আর বরবটি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল, আর হচ্ছে যে চিংড়ি মাছ আর নারিকেল ভাজি করব। তো এই জায়গায় চিংড়ি মাছ ধুইয়ে নিছি, কাটছিলাম কালকে। আর হচ্ছে এই জায়গায় কাঁচামরিচ পেঁয়াজ কাটতে নিছি, আর এই জায়গায় নারিকেল তো আগেরই ছিল ফ্রিজে। তো এই জায়গায় মাছের জন্য বরবটিটাও ধুইয়ে নিচ্ছি আমি। এখন মাছ ধুইয়ে পরে বসাবো, কতক্ষণে বরবটি ভাজিটা হোক। তো এই তো আমার বরবটি ভাজিটা হয়ে গেছে, নামাই নেব। আর এই জায়গায় মাছ ধুইয়ে রাখছি, বরবটি ভাজি নামাইয়া মাছ ভাজবো। তো এই তো মাছে হলুদ মরিচ দিয়ে মাখাই নিতেছি। তো এই তো বরবটি হয়ে গেছে, নামাইতেছি। তেলটা বেশি পড়ে গেছিল, তেলটা আমি সেকে নেব। তো এই তো আমার মাছ দিয়ে দিতেছি, বরবটি ভাজি নামাইছি। তো এই তো মাছ দুই পিস উঠে নিছি আর দুই পিস দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো এই জায়গায় কড়াই দিয়ে দিচ্ছি চুলায়, এবার তেল দিয়ে দিই। আর এই তেলগুলো ওই দিন পিঠা ভাজার তেল, পেঁয়াজ কুচি দিয়ে দিই। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিই। রসুন বাটা দিয়ে দিই, আদা বাটা। তো আদা রসুন কষাই একটু জল দিয়ে দিয়েছিলাম পানি। এবার হলুদের গুঁড়ো দিয়ে দিই, মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো। এই দেখো মশলাটা ভালোভাবে কষাই নিই। এই যে মাছটা উল্টাই দিচ্ছি, এদিকে মশলাটা ভালোভাবে কষাই নিই। কষানো শেষ, জল দিয়ে দিই। তো জলটা ফুটছে, আমি বরবটিগুলো দিয়ে দিব। তো আমি মাছগুলোও দিয়ে দিলাম। এবার হইতে থাক, পরে আবার দেখাই।
তো ওদিকে তো মাছ দিয়ে দিচ্ছি ঝোলের ভিতরে, আর এদিকে চিংড়ি মাছটা ভাজিয়ে নিতেছি নারিকেল ভাজার জন্য। আমি হলুদের গুঁড়ো দিয়ে দিই, লবণ দিয়ে দিই। তো চিংড়ি মাছ তো ভাজিয়ে নিচ্ছি, আমি পেঁয়াজ কুচি দিয়ে দিই, কাঁচামরিচ দিয়ে দেবো। তো এদিকে আবার মিম তরমুজ খাইবে, কালকে রাত্রে তো একটা তরমুজ আনছিলাম, তরমুজটা খাই নিতে আছে, বলতেছে আম্মু একটু গরম পড়ছে দুপুরবেলা একটু তরমুজ কাটতে দাও খাবো। তো এই জায়গায় মিমের আলিফের জন্য কাটতে নিচ্ছে আলিফ আর আলিফের বাবার জন্য। আর এদিকে তো নারিকেল ভাজি করতেছি বলতেছিলাম, তো নারিকেল ভাজির মূল উপাদান হচ্ছে নারিকেল, নারিকেল দিয়ে কষাই নিতেছি। তো একটু পানি দিয়ে দেবো, পানি দিয়ে কষাবো।
লাগাইছে।
তো আমি তো রান্না বান্না শেষ করে একটু ঘুমাইছিলাম। তো এখন বাজে ছয়টা, এবার উঠছি। উঠতে আমি ঘুমানোর আগে মিমের বাবা আসছিল, তো আসার পর হে গোসল করে ভাতটা খাইছে। তো আমি বলছিলাম যে সিঙ্গারা খাবো, পরে বলছে আমি তো ঘুমাইছিলাম, তো আইয়ে দেখতেছি যে সিঙ্গারা বানাইতেছে। তো আমি ঘুম থেকে উঠছি, উঠতে এই যে তরমুজ কাটতে নিচ্ছি ইফতারির জন্য। ইফতারির টাইম তো হয়ে গেছে, বিশ মিনিট পরেই আজান দেবে। আর এই জায়গায় সিঙ্গারার ওই যে কাটতে নিতেছে রুটির মতো বানাইয়ে বেলে কাটতে নিতেছে, তো হয়ে গেছে ভাজি করা। তো সিঙ্গারার আলুটা হয়ে গেছে, নামাই ঠান্ডা করে নি। আর এদিকে বানাইনি, আজান দেওয়ার টাইম হয়ে গেছে। তো শরবত হচ্ছে গ্লুকোজ, আজকের ইফতারিতে হচ্ছে গ্লুকোজ আর হচ্ছে তরমুজ আর সিঙ্গারা। আজকে তো আমার চারটে রোজা শেষ আলহামদুলিল্লাহ।
তো এই তো দেখেন সিঙ্গারাগুলো বানানো শেষ, আর আমার ইফতারি করাও শেষ। তো সিঙ্গারাগুলো বাজু কর মিমের বাবা, আর আমি নামাজটা পড়ে আসি। তো কয়টা হয়েছে দেখি, দুই চার ছয় সাত আট নয় দশ এগারো বারোটা হয়েছে। এতে আমাদের হয়ে যাবে চারজন মানুষ তিনটা করে। আর হয়েছে কি বলবো, সিঙ্গারাগুলো অনেক সুন্দর হয়েছে। আর কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। তো এই তো কড়াই বসাই দিয়েছিলাম, চুলায় তেল দিয়ে দিছি। এবার তেলের পরে সিঙ্গারাগুলো দিয়ে দিতেছি। এই তো সিঙ্গারাগুলো ভাজা শেষ, সব উঠে নিতেছি, লাল লাল করে ভেজে নিয়েছি।
আপনারা খেতে পারবেন না, দেখবেন, তারপর একটু বলবেন কেমন হয়েছে। তো সিঙ্গারাগুলো অলরেডি ভাজা শেষ হয়ে গেছে, তো এখন পরিবেশন করবো আমরা সবাই। আপনারা দেখেন কীভাবে। সস কি আছে? হুম, সস পেস্ট মরিচ কাটা হইতেছে অলরেডি, দেখতে থাকেন।
সেই টেস্ট, একবার দোকানের একবার মসমসাও। সিঙ্গারাটা অনেক মজা হয়েছে। আপনাদের যদি বানাই খাওয়াইতে পারতাম তাহলে বুঝতেন কতটা মজা হয়েছে। তো আজকের ভিডিও আর বড় করবো না, আমরা সিঙ্গারা খাইনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।